হ্যাঁ আসসালামু আলাইকুম দেখতে পাচ্ছি বিশ্ব ইজতেমার হ্যাঁ জামাতের যে সদস্যরাজ হয়েছেন তাদের সকলের পক্ষ থেকে আজ কিন্তু সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু তারা এসেছেন এবং জামাতের বিশ্ব আমের মৌলানা সাদ তিনি আছেন তিনি যাতে বাংলাদেশে এসে ইজতেমার কার্যক্রম পরিচালনা করতে পারেন সে লক্ষ্যে কিন্তু তারা আজকে সেই জন্য আজকে তারা এই সিলেট জেলা প্রশাসকের মধ্য মাধ্যমে কিন্তু তারা সিলেটের জেলা প্রশাসনের মাধ্যমে তারা কিন্তু প্রধান উপদেষ্টা বরাবর এই আজকের এই স্মারকলিপি প্রধান করেছেন আপনারা দেরকে একটু দেখানোর চেষ্টা করি আসলে মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য যে তাবলিক জামাতের সাথীরা এখানে সিলেটের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসেছেন তারা আজ কিন্তু বিশ্ব ইজতেমার যে বিশ্ব আমের যিনি আছেন মাওলানা সাদ তাকে বাংলাদেশে যাতে নির্বিঘ্নে আসতে পারেন যাতে তারা তিনি বাংলাদেশে এসে এই তাবলিগ জামাতের যে বিশ্ব আমের তিনি নেতৃত্ব দিতে পারেন সেজন্য কিন্তু তারা বাংলাদেশের বর্তমানের প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস সাহেবের বরাবর কিন্তু তারা এই শার্টকলিপ প্রদান করেছেন সিলেটের জেলা প্রশাসকের মাধ্যমে আমরা কিছুক্ষণ পরেই আসলে তাদের এই আজকের এই যে সাহকিল্পী প্রদান করেছেন সে বিষয়ে জানার চেষ্টা করব আপনারা আমাদের সাথেই থাকুন আমি শামীম হোসেন সামি আছি বয়জ অফ পক্ষ থেকে আপনাদের সাথে আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য তাবলিক জামাতের সাথীরা কিন্তু ইতিমধ্যে সিলেটের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসেছেন এবং তাদের পক্ষ থেকে কিন্তু তাদের যারা আমির সাহেব রয়েছেন তারা সিলেটের জেলা প্রশাসক মহোদয়ের কাছে সেই স্মারকলিপ প্রদান করেছেন আসলে তাদের মূল দাবি হচ্ছে তাদের বিশ্ব আমের যিনি আছেন মাওলানা সাদ তিনি যাতে বাংলাদেশে এসে তাদের এই বিশ্ব ইজতেমাকে নেতৃত্ব দিতে পারেন জন্য তারা প্রধান উপদেষ্টা বরাবরের যে সাহকলিপি আজকে এই সিলেট জেলা প্রশাসকের মাধ্যমে তারা কিন্তু এই সাহকলিপি প্রদান করেছেন আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের যে মার্কাজ রয়েছে সিলেটের মার্কাজের পক্ষ থেকে কিন্তু আজকের এই সাহকলিপি প্রদান করা হয়েছে সিলেটের সকল তাবলিগ জামাতের সাথীদের পক্ষ থেকে আজকের এই সাহকৃতিটা প্রদান করা হয় আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার জামাতের জামাদের সাথীরা যদি বুঝতে আচ্ছা আমরা আপনাদেরকে একটু দেখানো চেষ্টা জানার চেষ্টা করবো এখানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা এখানে চলে যাচ্ছেন আল্লাহ আমরা আল্লাহ মেহরবানি আল্লাহাল শুকুর তালা আমাদেরকে দিনের নামে দিনের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করছে আমাদের আসার একই উদ্দেশ্য যে আমাদের আমরা সবাই হিমানওয়ালা আমলওয়ালা হয়ে যায় মৃত্যুর আগে আগে মৃত্যুর তৈরি করতে পারি আল্লাহর হুকুম মানিয়া নবীর তরিকায় চলিয়া আমরা দুনিয়া থেকে যেতে পারি এটাকে সামনে রাখিয়া পুরো দুনিয়াতে দাওয়াতের তবলিকের নামে মেহনত চলতেছে যে মেহনত বাংলাদেশের মধ্যে সূর্যের মতো পরিষ্কার যেটা বিশ্ব ইজতেমা পুরা দুনিয়া চীনে বিশ্ব ইজতেমায় আমাদের বিশ্ব আমির সতেরো থেকে আসতেছে না সাত বছর যাবৎ বিশ্ব আমির সব বিশ্ব ইজতেমায় আসতেছেন না এই জন্য আমরা এইবার আমরা দাবি করতেছি আমাদের প্রশাসনের কাছে যে আমাদের বিশ্ব আমিরকে বিশ্ব ইজতেমায় আমরা চাই এই সাত আট নয় ফেব্রুয়ারি দুই এই তারিখে যেন আমাদের বিশ্ব আমিরকে বিশ্ব ইজতেমায় হাজির করার জন্য সহযোগিতা করেন এই জন্য আমাদের বাংলাদেশে চৌষট্টি জেলায় একই সাথে আজকে ডিসি বরাবরে আমাদের আবেদন হইতেছে আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনারা সবাই যেন সহযোগিতা করেন যাতে বিশ্ব ইজতেমা সুন্দরভাবে হয় বিশ্ব লোক আসে বিশ্ব আমিরও বিশ্ব ইজতেমায় হাজির হন আমরা আমাদের আমিরকে বাধা দেওয়ার কারণ আমাদের বাংলাদেশে কিছু লোক বাধা দিতেছে এই জন্য যে কিছু কাঠ বয়ান করতে শুনাই শুনাইয়া আম মানুষকে বাধা দিতেছে আম মানুষকে বিভ্রান্ত করতেছে যে আমাদের আমির সাহেবের বয়ান নাকি ভুল হইতেছে এটাই কিন্তু আমরা অনেকবার আমাদের আমির এই কথাগুলো পরিষ্কার করে দিয়েছেন সমস্ত কিতাবগুলোতে এইগুলো আছে এবং আমাদের বাংলাদেশের হজরত উলামাই গ্রাম বাংলাদেশে যারা বাধা দিতেছে তাদেরকে অনেকবার চ্যালেঞ্জ করছে যে কোনটা বাধা এটা আপনারা আসেন আমরা দেখান এটা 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 আমিরত্ব নিয়ে এটা সুরাই নিজাম যেটা আমরা যে আমিরের সাথে আসি ওই আমির বাংলাদেশের তবলিকের শুরু থেকে আজ একশো বছরের যে মেহনত যেভাবে নিজামুদ্দিন থেকে এক আমিরকে মাথাতে চলিয়ে আসতেছে ওইভাবে দুই হাজার পর্যন্ত বাংলা চলছে বাংলাদেশের পনেরোর পরে একগুলো চাইতেছে যে আমরা নিজস্বভাবে আমরা বাংলাদেশের তবলিকের কাজ করব। আর আমরা যারা প্রথম থেকে তবলিকের মধ্যে ছিলাম

তবলিক জামাতের বলেছেন যে আজকে তারা কি কারণে তারা তাদের আজকের এই সুবিধি প্রদান করেছেন সেই বিষয়ে তারা একটু জানিয়েছেন আমরা আপনাদেরকে চেষ্টা করেছিলাম যারা যারা এখানে উপস্থিত ছিলেন তাদের

যারা এখানে আছে কি কারণে আজকে তারা এখানে আসছেন কি বিষয়ে নিয়ে তারা এখানে আসছেন সে বিষয়ে আসলে আমরা বিস্তারিত চেষ্টা করছি আপনি যদি বলতেন আজকে এই কেন আপনি আজকে এখানে আপনারা আসলেন আমরা একটু বাইরে যে আসলে কি কারণে আজকে কি দাবি আপনাদের আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে কি আমার সামনে আমাদের বিশ্ব ইজতেমা জুট টঙ্গিতে পাঁচ দিনে জুড় হবে এবং সাত আট নয় ফেব্রুয়ারি আমাদের বিশ্ব ইজতেমা হবে যেটা বিশ্ব ইজতেমায় আমাদের আমার আমাদের হযোদ্রী মৌলানা সাদসাব দামাদ বারকা তুহ মুনি আসবেন বয়ান করবেন এটা হচ্ছে আমাদের দাবি এবং জুড়েও উনি আসবেন না সে এরকমভাবে বয়ান করবেন এটা হচ্ছে আমাদের হ্যাঁ অনুমতি চাচ্ছি আমরা প্রশাসনের সহযোগিতা আমরা ডিসি মহোদয় তারপরে এসপি আর্মি অফিসে যাবো প্রধান উপেষ্টার কাছে যাওয়া হবে যাওয়া এই সব কাগজ যাবে চৌষট্টি জেলাতেই কাজ চলতেছে ধন্যবাদ বিয়র্স আপনারা শুনলেন আজকে কি কারণে তারা এখানে এসেছেন আসলে তাদের মূল দাবি হচ্ছে তাদের বিশ্ব আমের যিনি আছেন সেই বিশ্ব আমের জনাব মালানা সাদ যাতে তিনি বাংলাদেশে এসে তাদের এই বিশ্ব ইস্তেমাকে নেতৃত্ব দিতে পারেন সেই জন্য কিন্তু তারা আজকের এই স্মারকলিপি প্রদান করেছেন আলহামদুলিল্লাহ

দাওয়াতের তবলীগের মেহমাদের সাথীরা আমাদের সর্ব দেশপ্রধানের কাছে এই আবেদন পৌঁছে যে আমরা আমাদের বিশ্ব ইজতেমায় বিশ্ব আমির হজরত মৌলানা সাত আন্দোলনকে আমরা চাই আমরা যেহেতু এই দেশের নাগরিক আমাদের দাবি আমাদের ইজতেমায় আমাদের আমির যেন তাকেন আমরা কাউকে বাধা দেই না আমাদের কাজেও যেন কেউ যেন বাধা না দেয় এজন্য আমরা আমাদের দেশ কাছে আমরা আকুল আবেদন এবং শান্তিপূর্ণভাবে আমাদের মনের বেতাকে আমরা আমাদের দেশ কাছে পেশ করতেছি আমাদের ইস্তেমার ডেট সাত আট নয় ফেব্রুয়ারি দুই এবং সামনে জুড় আছে বিশ থেকে চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ টঙ্গি মাঠে টঙ্গির মাঠে ইনশাল্লাহ আমাদের পাঁচ দিনের জুড়ো টঙ্গির মাঠে হবে আর বিশ্ব ইসলামাও টঙ্গির মাঠে হবে এখন ভাই আমরা এখানে জেলা প্রশাসক আমাদের কাগজকে আমাদের সারক লিপিকে খুব সুন্দরভাবে গ্রহণ করছেন এই মুহূর্তে আমাদের এখান থেকে আমরা ইনশাআল্লাহ শান্তিপূর্ণভাবে যেভাবে এখানে আসছিলাম সুন্দর শৃঙ্খলা ভাবে আমরা সুন্দর শৃঙ্খলা ভাবে আমরা জিন্দাবাজার হয়ে চৌহাট হয়ে আমরা এখন আমাদের এসপি মহোদয়ের কাছে আমাদের এই আবেদন দেয়া পৌঁছাইব সেজন্য আমরা কেউ সামনে যাব না সামনে যারা থাকবে তাদের পিছনে ইনশাল্লাহ আমরা সবাই থাকবো সুন্দরভাবে রাস্তা যাতে কেউ কোনো চলতে চলাফিরায় অসুবিধা বিঘ্ন না ঘটে আমরা আমরা সুন্দরভাবে আমাদের সবাইকে সমস্ত সাথী বাইদেরকে নিয়ে যেতে পারি এই আমরা জিম্মাদার সাথীরা খুবই চৌকাটা থাকবো আমরা সামনে রাহবর পাই আছে এরপরে ইনশাল্লাহ আমি সব থাকবে আর আমি সবের জমাত থাকবে এরপরে ইনশাল্লাহ আমরা সুন্দর ভাবে শৃঙ্খলা ভাবে আমরা ইনশাল্লাহ চলব জেলা প্রশাসক এবং সিলেটের এসপি যিনি আছেন জেলা পুলিশের ওনার কাছেও কিন্তু আজকের তাদের আজকের এই শাউট প্রদান প্রধান করবেন ওটা ইতিমধ্যে তারা এখান থেকে বের হয়ে সিলেটের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে তিনি ওনারা বন্দরবাজার জিন্দাবাজার হয়ে চৌয়াট্টা হয়ে কিন্তু তারা এই মুহূর্তে রওনা দিয়েছেন সিলেটের এসপি অফিসের কাছ পুলিশ লাইনের যে এসপি অফিস সেই এসপি অফিসের এসপি যাবেন ওনারা ওখানে যে তাদের স্মারকলিপিটি এসপি মহোদয়ের কাছে জমা দিবেন এবং আমি স্বামী আছি আপনাদের সাথে আপনারা দেখতে পারছেন দেখছেন ইতিমধ্যে কিন্তু সিলেটের তাবলিক জামাতের এই যে সকল আমির এবং সাথী সবাই মিলে কিন্তু पाचण जी अची তাবলিদ জামাতের যে সদস্য রয়েছেন সে সদস্যরা তারা কিন্তু ইতিমধ্যে তো ধন্যবাদ ব্যাস আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেটের তাবলিক জামাতের যে সকল সাথীগণ রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে তাদের যে বিশ্ব আমের সেই মালানা সাদ সাহেবকে যাতে বাংলাদেশে এসে তাদের এই ইস্তেমায় যোগ দিতে পারেন সেই জন্য কিন্তু তিনি ওনারা সিলেটের জেলা প্রশাসক সিলেট সহ সিলেটের প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন সবার কাছে কিন্তু তারা এই মধ্যে স্মারকলিপি প্রদান করছেন তারা সিলেটের জেলা প্রশাসন কার্যালয়ে যাচ্ছেন সিলেট পুলিশ সুপার কার্যালয়ে তারা যাচ্ছেন সহকৃতি প্রদান করতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিন্তু সিলেটের জেলা প্রশাসকের কার্যালয় থেকে বের হয়ে এই মুহূর্তে তো ধন্যবাদ বিহার্স আপনারা দেখছেন সিলেটের তাবলিক জামাতের সাথীগণ তারা কিন্তু ইতিমধ্যে সিলেটের জেলা প্রশাসন সিলেটের পুলিশ সুপার সহ প্রশাসনিক কর্মকর্তাদের কাছে যাতে তাদের বিশ্ব আমির জনাব মৌলানা সাদ এসে এসে তাদেরকে নেতৃত্ব সেই দাবিতে কিন্তু তারা সহকৃতি প্রদান করছেন এবং তো আপনারা আমাদের সাথে থাকুন ভালো থাকুন সুস্থ সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ